নমস্কার। গত সাতই নভেম্বর দু হাজার পঁচিশ এসএলএসটি টু একাদশ দ্বাদশ শ্রেণীর ফলাফল এবং পনেরোই নভেম্বর ভেরিফিকেশনের তালিকা প্রকাশের পর থেকেই আমরা স্কুল সার্ভিস কমিশনের মাননীয় চেয়ারম্যান শ্রী সিদ্ধার্থ মজুমদার, মাননীয় উচ্চশিক্ষামন্ত্রী এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন জানিয়েছিলাম। মাননীয় মুখ্যমন্ত্রীকে ইতিমধ্যেই আমাদের পক্ষ থেকে দুইবার চিঠি দেওয়া হয়েছে। যে সকল যোগ্য শিক্ষক এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যাদের যোগ্য চাকরি চুরি করা হয়েছে, চুরি করেছে রাজ্য সরকার, তাদের মধ্যে education, philosophy, computer science, nutrition সহ বহু বিষয়ে কমপক্ষে একশো বাহাত্তর জনেরও বেশি যোগ্য শিক্ষক ভেরিফিকেশনে ডাক পাননি। আমরা রাজ্য সরকারের কাছে বারবার আবেদন জানিয়েছি, বিফোর ভেরিফিকেশন, বিফোর ইন্টারভিউ উক্ত বিষয়গুলোতে শূন্য পদের সংখ্যা বৃদ্ধি করে প্রত্যেক যোগ্য জনকে ভেরিফিকেশনে ডাকতে হবে। দিনের শেষে যোগ্য জনের চাকরি বাঁচাতে হবে। কিন্তু রাজ্য সরকার এখনো পর্যন্ত আমরা কোনো সদর্থক ভূমিকা দেখতে পাইনি। আমরা স্কুল সার্ভিস কমিশনের মাননীয় চেয়ারম্যানকে জানিয়েছি যাতে অতি সত্বর নবম দশম শ্রেণীর যে ফলাফল প্রকাশিত হয়েছে তার ভেরিফিকেশনের তালিকা যেন খুব দ্রুততার সাথে প্রকাশ করেন। একাদশ দ্বাদশ শ্রেণীর যে সকল যোগ্য শিক্ষক বাদ পড়েছেন এসএসসি দু হাজার ষোলো প্যানেলের, তাদের যদি অবিলম্বে ভেরিফিকেশনের ডেকে নেন তো বিষয় আলাদা, অন্যথায় আমরা আগামী এক সপ্তাহের মধ্যে অর্থাৎ ডিসেম্বরের এক দুই তারিখের মধ্যে আমরা ফের রাজপথের আন্দোলন বেছে নেব। আপনারা লক্ষ্য করেছেন, নতুন চাকরি প্রার্থী ভাই ও বোনেরা যারা দীর্ঘ দশ বারো বারো তেরো বছর ধরে শিক্ষকতার মতো মহান পেশায় নিজেকে নিযুক্ত করবে বলে বাবা মার জমি জায়গা সোনা দানা বিক্রি করে বিএড পড়ে বসেছিল, তারাও বঞ্চিত হয়েছেন। এই বঞ্চনা মুক্তির একমাত্র পথ এক লক্ষ শূন্য পদ সৃষ্টি। কারণ বিধানসভায় রাজ্যের মাননীয় উচ্চশিক্ষামন্ত্রী তিনি তার বক্তব্য পেশ করার সময় জানিয়েছেন, বর্তমানে বিদ্যালয় শিক্ষায় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সেকশানে কত সংখ্যক শূন্য পদ রয়েছে। সুতরাং শূন্য পদ থাকা সত্ত্বেও সেই শূন্য পদ লুকিয়ে রাখাও এক প্রকার দুর্নীতির সমান। তাই আমরা নতুন চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আপনাদেরকে আমরা আহ্বান করছি যৌথ লড়াইয়ের জন্য একটি দাবি, আমাদের ভ্যাকেন্সি বাড়াও, আমাদের চাকরি দাও। এক লক্ষ শূন্য পদ বাড়াও, আমাদের চাকরি দাও। সেই দাবিতে আপনারা একমত হয়ে এসএসসি দু হাজার ষোলো প্যানেল নতুন চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আমার সহপাঠীরা এবং বাংলার মুক্তিকামী প্রতিবাদীকামী মানুষ, যারা এই দুর্নীতি দূরীকরণের এই লড়াইয়ে নিজেকে অংশগ্রহণ করতে চান, নিজেকে নিয়োজিত করতে চান, আপনারা আগামী দিনে এই লড়াইয়ে সমবেত হবেন। আমরা রাজ্য সরকারকে পনেরো দিনেরও বেশি সময় দিয়েছি। রাজ্য সরকারের ভূমিকা আমরা এখনও দেখছি, আগামী দু চার দিনও দেখব। তারা যদি এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্যদের চাকরি ফেরানোর ক্ষেত্রে সদর্থক ভূমিকা না পালন করেন, রাজপথের সেই লড়াই, সেই লড়াইয়ের জন্য বাঙালি কাকদ্বীপ থেকে কুচবিহার আপনারা নিজেদের নিয়োজিত করুন। রাজ্য সরকারের সংগঠিত দুর্নীতির বিরুদ্ধে চাকরি ফিরে পাওয়ার যে লড়াই, কর্মসংস্থানের যে লড়াই, শিক্ষিত বেকার যে সকল আমার ভাই ও বোনেরা যারা দীর্ঘদিন ধরে বসেছিল চাকরি পাওয়ার আশায়, তাদের পরিবারে বাবা মার মুখে দুবেলা দুমুঠো খাবার তুলে দেওয়ার যে লড়াই, রুটি রুজির যে যে লড়াই, সেই লড়াইয়ে আপনারা এক হয়ে একযোগে এই আন্দোলনে সমবেত হবেন। সকলকে নমস্কার, গুরুজনদের প্রণাম, সালাম। সবাই ভালো থাকবেন।